আপনারা সব ধরনের ফল কাটা মেশিন দেখেছেন, কিন্তু আনারস কাটার মেশিন দেখেছেন কি? এই মেশিন আনারসের খোসাকে খুব সহজেই আলাদা করে ফেলে। একটি চাইনিজ শশাকে কতটা পাতলা করে কাটা সম্ভব সেটা আপনারাই দেখুন। এই লোকটি এমনভাবে পাতলা রুটি বানাতে পারে যেটা অন্য সবার থেকে আলাদা। উনি রুটি আকাশে ছুঁড়ে মারে, আবার নিজের কাছে ফেরত নিয়ে আসে। যারা গ্রামে থাকেন তারা জানেন কিভাবে আখের রস দিয়ে গুড় বানানো হয়, আর সেই গুড় দিয়ে কিভাবে সন্দেশ বানানো হয়। আখের রস প্রথমে এই বড় কড়াইয়ে রাখা হয়, তারপর রস জাল দিয়ে সন্দেশ বানানো শুরু হয়। এত দ্রুত টমেটো একমাত্র পেশাদার শেফরাই কাটতে পারে। এত সুন্দর করে নুডলস রান্না করা যার তার পক্ষে সম্ভব না। এই লোকটার নুডলস রান্না করার স্টাইল অসাধারণ। আপনি কি জাপানের এই সুস্বাদু মজিটি খাবার খেয়েছেন? এটি জাপানের এমন একটি খাবার যেটা খাবার পরে আপনি আঙ্গুল চাটতে থাকবেন। এটা বানানোর প্রক্রিয়াও অন্য যে কোনো খাবারের চেয়ে সম্পূর্ণ আলাদা।
অধিকাংশ মানুষ খাবার রান্নার জন্য কড়াই ব্যবহার করে, কিন্তু এনারা রান্নার জন্য কড়াই হিসেবে এই ক্রেনটাকেই বেছে নিয়েছে। এমন প্রফেশনাল শেফ খুব কমই দেখা যায়। দেখুন রান্না করার সময় এনারা কতটা উপরে খাবারগুলো ছুঁড়ে মারছে, কিন্তু একটি খাবারও কড়াইয়ের বাইরে পড়ছে না। এই লোকটির স্টাইল অসাধারণ। এই লোকটি এমনভাবে এগুলো রেডি করছে যেন উনি একজন রোবট। এনাকে আপনি যতবার দেখবেন ততবারই অবাক হবেন। তরমুজ কতটা দ্রুত কাটা যায় একবার দেখুন। এই মেয়েটির নুডলস রান্না করার স্টাইল অন্য সবার থেকে আলাদা। এই লোকটি ডান্স করছে এবং চা বানাচ্ছে, কিন্তু এক ফোঁটা চাও কাপের বাইরে পড়ছে না। মিলেমিশে কাজ করলে কাজ কতটা দ্রুত হয় সেটা একবার দেখুন। এরা সবাই মিলে মাত্র কয়েক মিনিটে 700 জনের খাবার প্রস্তুত করে ফেলে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।